জয় মা। কলকাতার মধ্যে বিভিন্ন মন্দির আছে, তার মধ্যে একটা মন্দির জাগ্রত মন্দির হলো এই মা মনসা মন্দির।
মায়ের কাছে বলে গেছিলাম যে ওর এই
আপনারা আসুন, আসে দেখে যান মায়ের এই জাগ্রত মন্দির, দর্শন করে যান।
বোনের একটা ছোট পুলিশ
আপনাদের সকল আশা মা পূরণ করবে।
সেই জন্য মায়ের
জয় মা। এই জাগ্রত মা মনসা মন্দির। মন্দিরটি হচ্ছে 21 নম্বর মতিলাল বসাক লেন, কাঁকুড়গাছি মন্দির। এটাই হচ্ছে মায়ের মন্দিরের ঠিকানা। হাওড়া থেকে আসতে হলে 44 নম্বর বাস এবং শিয়ালদা থেকে আসতে গেলে 221, 223, 45, 45 নম্বর বাস করে আসতে পারেন কাঁকুড়গাছি কাঠগোলা। এবং কিভাবে আসতে হবে সব ফেসবুক এবং ইউটিউবে দেওয়া আছে। জয় মা মনসার জয়।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়।
ভীষণ জাগ্রত এই মা। মা নিজে আশীর্বাদ দিয়ে সব ভক্তদের আশীর্বাদ করে।
দিয়েছে লাস্টে माला आप ही का माला था वो माला आप ही का चढ़ा था।
এই হলো মায়ের মন্দিরের ঠিকানা। আপনারা যদি আসতে চান হাওড়া থেকে 44 নম্বর বাস এবং শিয়ালদা থেকে 221, 223 করে কাঁকুড়গাছি কাঠগোলা বাস স্টপ নামবেন। জয় মা মনসার জয়।
কিছু করেননি, বলবে নিত্য পুজো যেন
মা মোট নিত্য পূজিত হন এই মন্দিরে। রবি থেকে শনি মা প্রত্যেকদিন পূজিত হয়। জয় মা মনসার জয়। আপনারা সবাই দর্শন করুন। যারা আসতে পারবেন না তারা মানসিক করুন দূর থেকেই। আপনাদের সকল আশায় মা পূরণ করবে। জয় মা মনসার জয়।
না না,
এই হলো মা মনসা আর এই হলো মা কালনাগিনী। এই হলো মায়ের দুই সখী জয়া এবং বিজয়া।
আপনারা না জেনে
জয় মা মনসার জয়।
ঠিক আছে, আছে যখন ডেলি।